হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা সোনা রূপার সমস্ত চিন্তার অবসান ঘটিয়ে তাদের স্কুলে পৌঁছে যায়। সেখানে দীপার ছবি তুলে অর্ণব পাঠিয়ে দেয় তার সাজানো বউকে সেরকমই একটা শাড়ি পরার জন্য। অর্ণব এদিকে সিকিউরিটি গার্ড সেজে সোনারূপাকে ডেকে নিয়ে যায় গেটের বাইরে। সেখানে বলে, তোমাদের মা অপেক্ষা করছে, ওই দেখো গাড়িতে। মা তো এই শাড়ি পরে এসেছিল। গাড়িতে গিয়ে দেখতে পারে অন্য কাউকে। তখনই সোনারূপাকে মুখ চিপে গাড়িতে তুলে নিয়ে চলে যাওয়ার সমস্ত প্রস্তুতি করা হয়। দীপা যাওয়ার আগে সোনারূপার সঙ্গে দেখা করতে চেয়েছিল, তাই প্রিন্সিপাল ম্যামকে নিয়ে সোনারূপার যখন ক্লাসে চলে যায় দেখতে পারে সোনারূপা নেই। সব বন্ধুরা বলে যে একটা সিকিউরিটি গার্ড আঙ্কেল এসেছিল, ওদের নিয়ে গেছে। দীপা বুঝতে পারে যে তার মেয়ের বড় বিপদ। সে তখনই দৌড়ে ছুটে গাড়ির পেছন পেছন বাঁচানোর চেষ্টা করেও পারে না। যেদিকে ক্যামেরা রয়েছে সেই রাস্তায় না গিয়ে বিভিন্ন রাস্তা দিয়ে চলে যায় সোনারূপাকে নিয়ে অর্ণব এবং তার বউ। সেখানে নিয়ে গিয়ে চম্পা মাসির কাছে দিয়ে দেয়। সোনারূপা তার সাজগোজ পরিপাটি সব কিছু দেখে ভয়ে আতঙ্কে যায়। কিন্তু তারপরেও রূপা বলে, তোমার মুখ দিয়ে এতটা গন্ধ করছে, তোমার সঙ্গে কোনো কথা বলবো না, আমাদেরকে যেতে দাও, আমরা মা বাবার কাছে যাবো, ওদের মনে পড়ছে। আর অর্ণবকে বলে যে তোমরা তো আমার বাবাকে নিয়ে যেতে এসেছো, তাহলে আমাদের কেন ধরে আনলে? অর্ণব অবাক হয়ে যায়, বলে এই দুটো পাকা মেয়ে, ওরা যেন কোনোভাবেই বেরোতে না পারে সেই দিকটা তোমাকে নিশ্চিত করতে হবে চম্পাদি। আমরা তাহলে আসি, এখান থেকে কেউ কোনোদিনও পালিয়ে বাঁচতে পারে না, যে এসেছে তাকে সারা জীবনই থাকতে হবে, তোরা চিন্তা করিস না। দীপা পুলিশের কাছে যায়, সেখানে গিয়ে অভিযোগ করে। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখায় যেখানে অবধি হাইওয়ে রোড অনেকগুলো চলে গেছে, কোন রাস্তায় যে গেছে সোনারূপা কেউ জানে না। পুলিশ তবে তদন্ত করে তাদের খুঁজে বের করার প্রতিশ্রুতি দেয়। লাবণ্যকে দীপা দায়িত্ব দেয় সূর্যের, সে যেন তার কাছে গিয়ে থাকে, তা না হলে সূর্যের ক্ষতি হয়ে যেতে পারে। সূর্য তো আরও ছোট বাচ্চা, সোনারূপা সামলাতো, কিন্তু তারাও তো নেই। সোনারূপা দুজন দুজনকে জড়িয়ে থাকে, খুব কষ্ট পায়, কান্না করে, কিন্তু চম্পা মাসির মন এতটুকু গলে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা মাঝরাস্তায় কান্না সোনারূপাকে গাড়ির পেছনে ছুটেও বাঁচাতে না পেরে পুলিশের কাছে। যেভাবে আজকে সোনারূপাকে নিয়ে গেছে অর্ণব, কোনোভাবেই দীপা বুঝতে পারছে না কে এই কাজটা করলো। ইরা এবং অর্ণব ছাড়া এগুলো যে কেউ করতে পারে না, দীপা আদৌ কি বুঝতে পারবে? ভিক্টর জানতো যে সোনারূপার অনেক বড় বিপদ, তাই দীপার শরীরে চিপটা নিজের কাছে লাগিয়ে দীপার কাছ থেকে রাখি পরে নিল। দীপা আজ থেকে ভিক্টরকে ভাই বানিয়েছে আর নানাভাবে ভিক্টর তাকে হেল্প করবে, কিন্তু এই পরিস্থিতিতে সোনারূপাকে বাঁচাবে নাকি সূর্যকে? কি ঘটবে এবার? দীপার জীবনটা ঘেটে গেছে, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।